আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি দেখো বন্ধুরা কত সুন্দর একটা রেসিপি করব। এখানে আমি এই যে বিলাতি ধনিয়া পাতাগুলো সুন্দর করে ভাজে নিছি, আর এখানে কাঁচামরিচ ভাজে নিছি, এখানে রসুন ভাজে নিছি, আর এখানে কালিজিরা ভাজে নিছি। এই সবগুলো দিয়ে একটা রেসিপি করব। তাহলে সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখে নিও। এই সবগুলো এখন আমি শিলপাটায় বেটে সুন্দর করে ভর্তা করব। আমার আফা আইসে, আমার আফাই কইছে যে আফা আমার একটু কালিজিরা ভর্তা করে খাওয়াই যাও। তাই এটা আমার আফা আইসে সবগুলো বাইজে নিছে সুন্দর করে, এখন বাটবো। লবণ দিম না, আগে রসুন আর হয়েছে কাঁচামরিচ বাটপা না, আগে রসুন আর কাঁচামরিচটা বাইটে নিতেছে। এই ভর্তাটা খাইতে দারুণ লাগবে বন্ধুরা। এই রসুন আর কাঁচামরিচটা প্রায় বাটা হয়ে গেল।
এনে যে ধনিয়া পাতা দিতেন।
ধনিয়া পাতা দিবে দাও। কাঁচামরিচ আর রসুনটা বাটা হয়ে গেল, এখন ধনিয়া পাতাটা বেটে নেব। আমার মেয়ে খালি বলে যে আমার শাশুড়ি ভর্তা বানায় মজা করে, তাই বাসায় আসছে, তাই কেসে যে আমার একটু ভর্তা খাওয়া যাও। কালি জিরা দিলে শেষ।
কালি জিরা দিয়ে দিলেই শেষ।
এই কালি জিরাগুলো বাটা হইলেই ভর্তাটা হয়ে যায়। এই দেখো বন্ধুরা কত সুন্দর করে ভর্তা করতেছে আমার আপা। এই ভর্তাটা খাইলে অনেক মজা লাগবো। এই পাটায় ভাত মাখাইলে কিন্তু অনেক মজা লাগবো। হ্যাঁ, পাটায় ভাত মাখাইবে না কটা মাখাই।
মহামো কথা।
বন্ধুরা পাটায় মাখিয়ে ভাত খামু, তোমাদের সবাইকে দেখামু। একবারে লবণ মরিচ চর্তা করে দিয়ে মজা করে মাখাইতেছে আমার আপা। আগে খাইয়ে নই আমি, তুমি খাবে? ধরো খাও, খাও না। বিসমিল্লাহ, মজা না? আমিও খাই। বিসমিল্লাহ, অনেক মজা হয়েছে ভাই। মরিচ দিছে হ,
না খাও।
এটা তো ভর্তাই মরিচ ভর্তা ভাই, মজা না? মজা লাগছে অনেক, অনেক মজা করে খাইতেছি বন্ধুরা। এরকম করে খাই দেখো সবাই, অনেক ভালো লাগবো। জাল জাল ভর্তা অনেক মজা, মুখে একটু শীষে শীষে খাইলে অনেক মজা লাগে। ধর না, এই না, এই যে দাও আমার ভাইও খাইতেছে। জাল জাল ভালো লাগতেছে। জাল কিন্তু খারাপ হয় নাই, তাও দাও খাইতেছে, মজা লাগছে মুখে না ভাই? পাটায় মাখিনে ভাত মজা আলাদা না ভাই?
পাঠাই না বাত মেলা বছর বাদে খেয়ে,
না আমরা আগে খাইতাম, এটা ভর্তা মর্তা বানাইলাম না, খাইতাম না।
20-30 বছর বাদে খাবো।
এখন আর পাঠাই মাহিনার অভ্যাস নেই, পাঠাই মাহিনার ভাত মাহিনা চলে মনে হয়ে গেছে গা, কেউ খাই না দেখি না।
আগে খেয়েছি মুই পাঠা মাহিনা হয়।
হ্যাঁ।
কালি জিরে কাঁচামরিচ, রসুন দিয়ে
দেখো বন্ধুরা, কত সুন্দর করে ভর্তাটা হয়ে গেল। এখন ভর্তাটা রেখে দিব। এই যে বন্ধুরা, ভর্তাটা হয়ে গেছে। বন্ধুরা, আজকে আমার এই ভর্তা রেসিপি কেমন হলো অবশ্যই কমেন্ট করবে, আর সবাই সাপোর্ট করবে, আর সবাই পাশে থাকবে। সবার সুস্বাস্থ্য কামনা করছি। ধৈর্য ধরে কষ্ট করে যারা ভিডিওটা দেখলে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।